নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন যে পরবর্তী সাত দিনে আপনার জীবনে কিছু বড় এবং চমকপ্রদ বা নতুন কিছু ঘটতে চলেছে? আপনি কি প্রস্তুত এমন একটি পরিবর্তনকে স্বাগত জানানোর জন্য যেটা আপনার পুরো জীবনধারাকে বদলে দেবে? বন্ধুরা, এই মুহূর্তে আপনি যদি এই ভিডিওটি দেখেন তবে বিশ্বাস করুন, ইউনিভার্স নিজেই এই মুহূর্তের জন্য আপনাকে বেছে রেখেছে, তাই এই ভিডিওটি আপনি পেয়েছেন এত ভিডিওর ভিড়ে। আপনি কি প্রস্তুত আছেন আপনার জীবনের এই পরিবর্তনকে স্বাগত জানানোর জন্য? আমরা কখনো কখনো আমাদের জীবনে অনেক পরিবর্তন আশা করি, বিশেষ করে সেগুলো খুব ভালো পরিবর্তন, আর এই পরিবর্তনের জন্য বছরের পর বছর আমরা অপেক্ষা করি, কিন্তু আমরা এটাই বুঝতে পারি না যে সেই সঠিক সময়টি কখন আসবে। কিন্তু যদি আমি আপনাকে বলি যে আগামী সাত দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জীবনের দিক পরিবর্তন করে দেবে, এটি কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি এমন একটি অলৌকিক পরিবর্তন যা আপনার প্রতিটি শব্দকে বা ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে পারে। ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে এবং আপনি এই সংকেতগুলি অবশ্যই পাবেন। শুধু আপনাকে ইউনিভার্সের এই সংকেতগুলিকে বুঝতে হবে। এবার বলি কি কি সংকেত আপনারা পেতে পারেন এবং কীভাবে এই সংকেতগুলি চিহ্নিত করে আপনি আপনার জীবনধারাকে পরিবর্তন করতে পারবেন। আমাদের সকলের জীবনে এমন কিছু মুহূর্ত আসে, তখন আমরা অনুভব করি যে বড় কিছু আমাদের সাথে ঘটতে চলেছে বা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ইউনিভার্সের একটি বার্তা, আর এই ভিডিওটি সেই বার্তা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন আগামী সাতটি দিন আপনাদের কাছে বিশেষ হয়ে উঠতে চলেছে, কারণ এই সাতটি দিন আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ইউনিভার্স সফলতার সমস্ত দরজা আপনার জন্য খুলে রেখেছে, আপনাকে শুধু এই সময়টিকে চিহ্নিত করতে হবে। আসুন আপনি জেনে নিন পরবর্তী সপ্তাহে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। ইউনিভার্সের ভবিষ্যৎবাণী একদমই স্পষ্ট, এটি আপনার জন্য কিছু বড় কাজ করার পরিকল্পনা করেছে। যদি আপনি এর সংকেতগুলো বুঝতে পারেন এবং সময় মতো সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে এই সময়টি আপনার জন্য খুবই শুভ হবে।
আগামী সাত দিনে আপনি নিজের ভিতরে একটি নতুন শক্তির অনুভূতি পাবেন। এই অনুভূতি হঠাৎ করেই আসবে এবং আপনি রিয়ালাইজ করবেন যে আপনি আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী ও আত্মনির্ভর হয়ে উঠেছেন। হ্যাঁ, এটি ইউনিভার্সের প্রথম সংকেত। যদি হঠাৎ করেই দেখেন আপনার আত্মবিশ্বাস বেড়ে গেছে, তাহলে জীবনের যে কোনো বড় বাধাকে আপনি খুব সহজেই অতিক্রম করতে পারবেন। আগামী সাত দিনে এই শক্তি আপনার মধ্যে আসবে এবং আপনি নিজেকে নতুনভাবে আত্মবিশ্বাসী একজন মানুষ হিসাবে আবিষ্কার করবেন। আপনার চিন্তাভাবনা এখন আরও উন্নত ও শক্তিশালী হয়ে উঠবে। এবার বলি ইউনিভার্সের দেওয়া দ্বিতীয় সংকেতটি কী। যদি আপনি ইউনিভার্সের থেকে কিছু সত্যি সত্যি মন দিয়ে চান এবং সততার সাথে তার দিকে মনোনিবেশ করেন, তাহলে খুব তাড়াতাড়ি এটি আপনার জীবনের অংশ হয়ে যাবে। ইউনিভার্স আগামী সাত দিনে আপনার চিন্তাধারায় অনেক পজিটিভ বা ইতিবাচক পরিবর্তন আনবে। যদি আগে কখনো আপনি মনে করতেন যে আপনার চিন্তাধারা জীবনকে উন্নত করতে পারছে না, তবে এখন আপনি বুঝতে পারবেন যে আপনার চিন্তাভাবনায় অনেক লুকানো শক্তি আছে। এখনই সেই সময় যখন আপনি আপনার চিন্তাভাবনাগুলিকে ইতিবাচক দিকে পরিবর্তন করতে পারবেন। এই সাত দিন আপনাকে দেখাবে যে আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা আপনাকে চিনে নিতে হবে। আপনি যেই দিকেই মনোনিবেশ করবেন সেই দিকেই সাফল্য পাবেন। এবার বলি তৃতীয় সংকেত সম্পর্কে, যা হলো অপ্রত্যাশিত সাহায্য। আগামী সাত দিনে হঠাৎ আপনার জন্য ইউনিভার্সের তরফ থেকে সাহায্য আসবে এবং এটি আপনি কোনো অপ্রত্যাশিত কারোর থেকে পাবেন। হতে পারে এই সাহায্য আপনার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অথবা অচেনা কোনো মানুষের কাছ থেকে পেতে পারেন। হ্যাঁ, ইউনিভার্সই আপনার জন্য এই পথটি খুলে দিয়েছে এবং আগামী সাত দিন আপনার কোনো না কোনো রূপে সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাকে শুধু এই সংকেতটি বুঝতে হবে। এই সাহায্য আপনাকে আপনার জীবনের বড় কোনো পরিবর্তনের দিকে নিয়ে যাবে। চতুর্থ সংকেতটি হলো আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্যের কাছে আপনাকে পৌঁছে নিয়ে যাবে। আগামী সাত দিন আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি আপনার জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যগুলোর অনেক কাছে পৌঁছাতে পারছেন। এটি একটি সংকেত যে ইউনিভার্স আপনার প্রচেষ্টাগুলোকে সঠিক দিকে নির্দেশনা করছে। এখন সময় এসেছে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন।
প্রথম সংকেত হলো জীবনের একটি নতুন সূচনার সংকেত পাওয়া। বন্ধুরা, আগামী সাতটি দিন আপনার জীবনের একটি নতুন সূচনার ইঙ্গিত নিয়ে আসবে। এটি আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের সূচনা হতে পারে। হতে পারে এটি একটি নতুন চাকরি, ব্যবসা বা নতুন কোনো সম্পর্ক বা এমন কোনো নতুন সুযোগ যা আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন। ইউনিভার্স আপনাকে একটি নতুন সুযোগ দিচ্ছে এবং যদি আপনি এটিকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকেন তবে এই সুযোগ আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। মনে রাখবেন, এটি পরিবর্তনের সময়, আর এই পরিবর্তনগুলোকে আমাদের ভয় পেলে চলবে না। আর এটাও মনে রাখবেন যে আগামী সাত দিন আপনার জন্য অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ। ইউনিভার্স আপনার জন্য যা পরিকল্পনা করেছে তা এখন আপনি দেখতে পাবেন। এটি এমন একটি সময় যখন আপনাকে আপনার অন্তর্দৃষ্টিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। যদি আপনি কখনো কোনো পরিবর্তনের অপেক্ষা করে থাকেন তবে এখন সেই সময় এসেছে। ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে, তাই এবার আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তাই আপনার জীবনে একটু নতুন সূচনা হবে, আর এই সূচনাটা আপনাকে সাদরে গ্রহণ করতে হবে। এটি এমন একটা ভালো সুযোগ নিয়ে আসবে যা আপনি সব সময় চেয়েছিলেন। ইউনিভার্সের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হলো যে আপনার জীবনে অলৌকিকতার শুরু হয়ে গেছে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন কিন্তু ইউনিভার্স আপনার জীবনে কি কি দেবে তার সিদ্ধান্ত নিচ্ছেন। আপনাকে এটা অনুভব করতে হবে যে আপনার প্রতিটি পদক্ষেপ একটি বড় উদ্দেশ্যর জন্য সংগঠিত হয়েছে। প্রত্যেক মানুষের ভিতরে একটি বিশেষ শক্তি থাকে যা তাকে অনন্য করে তোলে। আপনাকে মনে রাখতে হবে এই পৃথিবীতে এসেছেন বিশেষ কিছু কর্মের উদ্দেশ্যে, সেটি আপনাকে পূরণ করতে হবে। আপনার অন্তর আত্মা বা মনের জোর এই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে পারে। তাই নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, তবেই ইউনিভার্স আপনার সব ইচ্ছে পূরণ করবে বা আপনাকে ইচ্ছে পূরণে সহায়তা করবে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।